আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে এই ইফতারির দোকানটি ফ্রি করব, চলে আসুন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এই বুন্দা কত টাকা কেজি?
কেজি একশো ষাট টাকা।
এখানে কত টাকার বুন্দা আছে?
ওখানে বুন্দি আছে হলে তিনশো বিশ টাকা।
তিনশো বিশ। এখানে বুট কত টাকার আছে?
বুট আছে তিনশো বিশ টাকা।
তিনশো বিশ। ওটা কি পেঁয়াজি?
হ্যাঁ, পেঁয়াজি পেঁয়াজি আছে আড়াইশো টাকা।
পেঁয়াজি কত টাকা? আড়াইশো। এটা কি বেগুনির চপ?
বেগুন চপ, বেগুন চপ আছে হলে পঞ্চাশ টাকা আছে,
বেগুনির চপ কত? কত করে কত করে পিস?
পাঁচ টাকা পিস
পাঁচ টাকা পিস। মাহে রমজান উপলক্ষে আমরা ফ্রি করব, যার কারণে আপনাকে একটু প্যাকেটিং করে দিতে হবে।
দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে প্যাকেটিং করেন ভাই। এদিকে একটু আসেন তো, আসেন বড় ভাই আসেন। আপনি এটা ওই যে ওই ভাইকে দিয়ে আসেন, যান। আমি কি একটু সহযোগিতা যদি করি? এটা ওই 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 গাড়ি ওই গাড়িতে দেন, গাড়িতে দেন। বাবুকে দাও। রোজা আসো না? রোজা আসো, আসো আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
আসো এদিকে আসো, এদিকে আসো,
এই যে নাও, যাও। ওই যে ওই যে এই ভাইকে দিয়ে দাও। ভাই নেন,
এই আসো এদিকে আসো।
ভাই নেন, দিয়ে আসেন, দিয়ে আসেন। এটা ওই যে ওই যে চাচাকে দিয়ে দাও, চাচা নেন। দর্শক, আমরা এই দোকানটি কিন্তু আজকে মাহে রমজান উপলক্ষে ফ্রি করে দিয়েছি। দর্শক, আমাদের এই ইফতার কার্যক্রম যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওটি শেয়ার করে দেবেন। এই যে আপনি নিয়ে যান, যাতে করে আমরা পুরো রমজান এই ধরনের প্রোগ্রামগুলো করতে পারি। এই চাচাকে দিয়ে দাও, চাচাকে দিয়ে দাও। চাচা নিয়ে নেন। রোজা আছেন? রোজা আছেন? আচ্ছা আপনি রোজা নেন, নেন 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 নেন, যান আপনি নেন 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 নেন। এটা এটা আপনি নেন, আপনি রোজা আছেন, নিয়ে যান, নিয়ে যান। কি করেন আপনি? অটো অটো ভ্যান চালান। আচ্ছা ঠিক আছে, আপনি চলে যান। ভাই এই পর্যন্ত আপনি কত টাকার মানে কত টাকার এই ইফতার সামগ্রী দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ ভাইয়া বলো। এখানে দিতে হলে আপনার আড়াইশো টাকা, এখানে হলে আড়াইশো টাকা, পাঁচশো টাকা, এখানে হলে তিনশো বিশ, চারশো ভুলে হলো, তিনশো বিশ আর চল্লিশ, আটশো বিশ টাকা।
পাঁচশো। হ্যাঁ হ্যাঁ, মানে সব মিলিয়ে আটশো বিশ।
না, বুট বুন্দে আটশো বিশ টাকা, এখানে হলে পাঁচশো টাকা, তাহলে তেরোশো টাকা।
আচ্ছা কত হলো?
মুড়ি আছে হলে চল্লিশ প্যাকেট, চল্লিশ পাঁচে দুইশো টাকা, তেরো পাঁচ পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা কত হলো? পনেরোশো টাকা।
জি
আপনার পনেরোশো টাকা দিলে আর কোনো মানে কোনো লস হচ্ছে না আপনার?
না, আল্লাহ
আচ্ছা দেখেন তো ভাই এখানে কত আছে? টাকা বুঝে পাইছেন?
হ্যাঁ টাকা বুঝা পাইছি ভাইয়া, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই তো? দর্শক, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আমরা চাই এই পবিত্র মাহে রমজানের প্রতিটি রোজার আমরা একটি করে প্রোগ্রাম করব এবং আপনারা অবশ্যই সাপোর্ট করবেন, পারলে আপনারা ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।